কি ব্যাপার, ইডা কেরা? ও আফা, কই যাইন?
আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই, তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না। না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয়তো কোনো মহাকাব্য। নাম্বার 1 ডলফিন খান। উফ, গরম।
কি ব্যাপার, ইডা কেরা? ও আফা, কই যাইন?
হাই, কি বলে? আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
কি আর বলে সুদর্শন পুরুষ? আইনে বেড়া না বেডি, এটাই তো বুঝতে পারতাছি না।
আহা, এ ভাইয়া যে কি বলে না। এই ভাইয়া, আমি হচ্ছি সুদর্শন পুরুষ ভাইয়া।
হ্যাঁ বেডি, হরুন, সোলার ফুটটা পড়তাছে। তুমি কি বেড়া আক্তার বেডি নাহি?
আউ! ভাইয়ার কথা শুনলে না আমার গেমে ওঠে। আমি হচ্ছি সুদর্শন পুরুষ।
এটা আবার কি রে? এই থাম, এর থেকে তো আমি বালা। আমি প্যান্টটা শার্টটা যেরকম পিন্দি, আমার সাইবার লান দেখা যায়।
আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
তুই যা বেটা আক্তার বেডি, যা, যা।
ও, ব্যথা পাচ্ছি। ভাইয়াটা জানি কেমন।
Madam, please, madam, madam, break করেন, প্লিজ। ম্যাডাম, আমাদের লেরো টিভির সাথে যদি একটু কথা বলতেন।
এই, তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না। না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এই, আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ, আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল ভাইয়া। আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না, এটা কেউ নিতে পারে না ভাইয়া, বুঝছো?
আরে ম্যাডাম, পূর্বে উঠতাছুন কে? আইনে কি নাই নাকি?
নাই মানে?
আরে মান সম্মানের কথা কইছি, এই মিলে উর্ফে উঠতাছুন কে? আচ্ছা, আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো, কেমনে? এটা কেরা ঘোষণা হলো?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন? পুরো একদম।
না ম্যাডাম, বলার ভাষা হারাই আসছি। আইনে যে পোশাক পরছুন, এল্লা রাস্তাত কেউ পাইলে, ইয়া, না থাক, কইতাম না।
ভাইয়া, আমি তো আসলে পুরুষ না মহিলা, এটা তো ম্যাটার করে না, তাই না? তো এই যে আমার পোশাক দেখছেন, এগুলো আমি বাইরে থেকে নিয়ে আসি, এগুলো এক একটা অনেক দামি, এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে। দর্শক, আপনারা দেখতেই পারলেন, আমরা এই মুহূর্তে লেওরা টিভিতে কথা বললাম কোরিওগ্রাফি ডলফিন ভাইয়ার সাথে। ভাইয়া কিন্তু খুবই স্মার্ট। তো এই যে পোশাকগুলা ডিজাইন করছে, অত্যাধুনিক পোশাক, রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে, মানে, বুঝে নেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
এ ভাইয়া, শুনো, অনেক মেয়ে না আমাকে অনেক পছন্দ করে, এইটা একটু নিউজ করে দাও না, আমি সকল মেয়ের ক্রাশ।
জি ডলফিন ভাই, বুঝছি আইনের অনেক মেয়ে পছন্দ করে। ভাই, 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 মাফ করে দেন ভাই, আর নিউজ হইতো না ভাই।
এই ভাইয়া দাঁড়াও।
এ সুন্দরী যাবে নাকি? গাড়িতে উঠো, টান দে 100।
এই সুন্দরী কাকে বলছিস? আমি সুদর্শন পুরুষ ডলফিন খান।